জনগণ ভোট চাই জনগণ ভোট চাই ভোট চায় না তারা ভারতের দালাল কথা আমরা ভোট চাই আমরা জনগণের উপর বিশ্বাস আছে তার এই জনগণকে ছেড়ে বিএনপি কখনো পালায় না জনগণকে চাই আওয়ামী লীগকে চাই আর টাকার মান করতেছে জিনিসপত্রের দাম বাড়তেছে নতুন কোন ইন্ডাস্ট্রি হচ্ছে না দেশের মানুষ এই অবস্থায় চলতে থাকলে আগামী এক বছরে দুর্বিক্ষ কেউ থামাতে পারবে না আপনাকে আমরা ক্ষমতায় এনেছিলাম কেন এনেছিলাম দীর্ঘ পনেরো বছর এই দেশে কোন ভোট হয় নাই আমরা আপনাকে দায়িত্ব দিয়েছিলাম যে আপনি কয়েক মাসের মধ্যে আপনারা আপনি ভোট দিয়ে নির্বাচিত সরকারের কাছে খবরটা দিয়ে আপনি বিদায় নেবেন এখন আপনার চারপাশে যারা আছে ক্ষমতা পায়া কিছু টু ইনকাম করতেছে তারা আপনাকে বুদ্ধি দিতেছে যাতে নির্বাচন দেয়া না হয় যাতে নির্বাচনের সময় দীর্ঘায়িত হয় এক জায়গাটা বলতে চাই পনেরো সতেরো বছর আমরা অপেক্ষা করছি একটা ভোটের জন্য অনেক করুণ আছে যারা ভোটার হওয়ার পর এখনো ভোট দিতে পারে নাই আর পরিষ্কার কথা আমরা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলাম আপনি আমাদের নেতা রবানের সাথে বৈঠক করে আপনি বলেছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে আবার একটু তালবাহানা করতেছেন এখনো তো আমরা অন্য কোন কথা বলি নাই আঙ্গুল সোজাই রাখতে যদি আঙ্গুল বাঁচা করে আরে আপনি আপনার বাড়ির চারিবাসে আর কি মিছিল দেখছেন সচিবালয়ে আর পয়সে মিছিল দেখছেন সারা বাংলাদেশে মিছিল কোন বিকল্প নাই আমরা বলতেছি আপনি পারবেন না দেশ চালাইতে আপনি পাচ্ছেন না শেখ হাসিনা সীমান্তের পারে বসে ষড়যন্ত্র করতেছে একদিন দুই দিন পর তো সীমান্ত দিয়ে রাতের বেলায় হয় পুচিন হয় তারা দেশের অভ্যন্তরে কাদেরকে পাঠায় আপনি তো এখনো সামাইতে পারেন নাই এখন আওয়ামী লীগ চার জায়গায় একটু মাঝে মাঝে ফুটি দেয় আন্দোলন করতে চায় সেই সামানোর ক্ষমতা আপনার নাই